মাইয়ের 11 বছর চলে, এই 11 বছর বয়সে আমরা রসকস সিঙ্গারা বুলবুলি খেলতাম, আর মাইয়া তো পুরো দেশ লইয়ে খেলা শুরু করছে, তাও নাকি টিকটকের থেকে 2 বছর আগে পরিচয়। আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. আসলে আজকে ভিডিওটা হলো আমাদের বাংলাদেশে এখন বর্তমানে যে ভাইরাল চলতেছে, মানে সুবা নামের একটা মেয়ে, সুবা নামের একটা মেয়ে সকালে মনে হয় পোস্টে দেখছিলাম আরএস ফাহিম ভাইয়ার, যে একটা মেয়ে মোহাম্মদপুর থেকে হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন মানে সন্ধান দেওয়ানোর লাগে আর কি। তো আবার একটু পরে দেখি যমুনা টিভি নিউজ করছে যে মায়ের ক্যান্সারের জন্য চিকিৎসা করতে ঢাকায় এসে স্কুল ছাত্রী নিখোঁজ। তারপর আবার একটু পরে আবার যমুনা টিভির পোস্টে দেখতেছি যে সুবা নামে যে মেয়েটা হারানো গেছে তাকে নওগাঁতে পুলিশ খুঁজে পেয়েছে, প্রেমিকের সাথে পালিয়ে গেছে। হায় রে খোদা, মায়ের 11 বছর চলে, এই 11 বছর বয়সে আমরা রসকস সিঙ্গারা বুলবুলি খেলতাম, আর মায়ের তো পুরো দেশ লইয়ে খেলা শুরু করছে, তাও নাকি টিকটকের থেকে 2 বছর আগে পরিচয়। আবার একটু আগে আরএস ফাহিম ভাইয়ে পোস্ট করছে হ্যার বাপও না জানি, হ্যার বাপও এটা সম্পর্কে জানে, মানে উনি গোপন রাখছেন। তো এইসব ইয়াতে যে আবার যে মানুষ যে পোস্ট করবো বা এসব ইয়াতে তো মানুষ আর সাহায্য করতে হবে না, এরকম কিছু মানুষের লাগিয়া চিন্তা করছেন 11 বছর এইসব বাপ মা কি আমি বুঝি না, এইসব বাপ মা যা জন্ম দিছে এগুলার যে মানে শিক্ষা দিব সেই শিক্ষাটা নাই। মায়ের হাতে মোবাইল দিয়ে রাখছে, মায়ে কার লগে কথা কয় না কয় এটির কোনো তদারকি নাই। কি কইতে আমার টিকটকের মধ্যে মায়ে কার লগে সেট করতেছে কোনো মানে জাস্টিফাই নাই। মাইয়া ফোলাফাইন জন্ম দিলাম আর ছাইরা দিলাম, এটা কি কোনো কথা? হ্যাঁ, নিজের মাইয়া নিজের সন্তান কার লগে কি করতেছে বাপ মা থেকে তো আসল শিক্ষা পায় ফোলাফাইন। চিন্তা করছে না 11 বছরের মাইয়া পুরো দেশটারে হিলিয়ে দিছে। আরো তো মায়ের বাপের কি কইতাম, এগুলা কি কইতাম, এগুলারে মানে মজকহীন, এগুলার কয় মানসিক রোগী, কি কইতাম আর এভাবে তো পুরো দেশ লাগাইছে। আমরাও মিয়া কি কইতাম আর পুরা শেয়ার টেয়ার দিয়া অবস্থা উইরান। আর একটু পরে শুনি মাইয়া নওগাঁতে ভালো গেছে, আবার বাসায় ভাল লাগে না এই জন্য চলে এসে। এটা কোনো কথা? হায় রে খোদা, কি কইতাম আর এই জেনারেশন রে নিয়া ভাই, বহুত ডেঞ্জারাস এই জেনারেশন, কি কইতাম আর। সবাই ভালো থাকবেন।